আমি আজ আপনাদেরকে সাজনা দিয়ে মুসুরির ডালের চচ্চড়ি রান্না করে দেখাবো। এখানে আমি মুসুরির ডাল নিয়েছি হাফ কাপ, নেওয়ার পর এটাকে ধুয়ে রেখেছি। এখানে আমি সাজনা নিয়েছি হাফ কেজি, সাজনাগুলিকে ছিলে এরকম সাইজ করে নিয়েছি। এখানে আমি দেশি রসুন 3টা ছিলে কুচি করে নিয়েছি। এখানে আমি রসুন বাটা নিয়েছি 1 চামচ, পেঁয়াজ বাটা নিয়েছি 1 টেবিল চামচ। এখানে আমি বড় 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর এখানে কাঁচামরিচ নিয়েছি 6-7টা। তাহলে দর্শক চলুন দেখে নিই আমরা সাজনা দিয়ে কিভাবে ডালের চচ্চড়ি রান্না করব। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এখানে 1/4 কাপ তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেব। দেওয়ার পর পেঁয়াজগুলোকে একটু ভেঙে দেব। এখন এখানে যে রসুনগুলো রেখেছি আমি সেগুলো দিয়ে দেব। আমি পেঁয়াজগুলোকে এখানে হালকা বাদামি কালার করে নিয়েছি। এখন পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দেব। আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেব। এখানে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দেব। কেউ যদি ঝালটা বেশি খেতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন, আবার যদি কেউ কমিয়েও খেতে চান তো কমিয়েও দিতে পারেন। আমি হলুদের গুঁড়ো 1 চামচ দিয়ে দেব। এখানে 1 চামচ লবণ দিয়ে দেব। আমি আরো অল্প পরিমাণ পানি দিয়ে দেব মশলাটা কষার জন্য। আমি এরকমভাবে মশলাটা 5 মিনিট কষিয়ে নেব। আমি মশলাটাকে 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এখানে যে কাঁচামরিচগুলো রেখেছি আমি ওইগুলিও দিয়ে দেব। এখানে যে ধুয়ে আমি মসুরির ডালটা রেখেছি সেই ডালটা দিয়ে দেব। দেওয়ার পর মশলার সাথে ভালো করে এটাকে মিক্স করে দেব। চুলার আঁচটা আমি বাড়িয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে আমি 5 মিনিট এটাকে কষিয়ে নেব। আমি 5 মিনিট একটা ঢাকনা দিয়ে এরকম ডালটাকে ঢেকে চুলার মধ্যে রান্না করে নিয়েছি। আমি 5 মিনিট চুলার মধ্যে ডালটাকে কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে। এখন ঢাকনাটা আমি খুলে নেব। এখন ডালটাকে আমি ভালো করে নাড়া দিয়ে দেব। এখানে ডালটা কষে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দেব।
এখানে আমি পানি দিয়েছি। দর্শক, আমি 10 থেকে 15 মিনিট এটাকে চুলার মধ্যে ঢেকে জাল দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। এখন আমি একটু নাড়া দিয়ে দেব। আর এখানে কিন্তু ডালগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে যে সাজনাগুলো রেখেছি আমি এখন আস্তে আস্তে করে দিয়ে দেব। আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি একটু নাড়া দিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও 10 মিনিট এটাকে চুলার মধ্যে জাল দিয়ে নেব। আমি 10 মিনিট চুলার মধ্যে একটা ঢাকনা দিয়ে এরকম ঢেকে এটাকে জাল দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। এখন এটাকে আমি একটু নাড়া দিয়ে দেব। এখন এটাকে আমি একটু নাড়া দিয়ে দেব। আর এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দেব, একটু মিশিয়ে নেব। তাহলে দর্শক এখন আমি চুলাটা বন্ধ করে দেব আর এটাকে পরিবেশন করে নেব। দর্শক, তৈরি হয়ে গিয়েছে আমার সাজনা দিয়ে ডালের চচ্চড়ি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমার পরবর্তী রেসিপির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।